ত্রেতা যুগে এক মহিষী মহিলার কথা আপনাদের শোনাই। রামচন্দ্রের হ্লাদিনী শক্তিরূপে আর সীতা devir aabirvab ঘটেছিল Janak Nandini রূপে, রাজর্ষি জনকের কন্যা রূপে তার আবির্ভাব। আসলে তিনি ধরিত্রীর কন্যা। যজ্ঞের জন্যে যখন হলকর্ষণ করছিলেন তখন লাঙলের ফলায় উঠে আসে এক সুন্দরী ফুটফুটে কন্যা, তাকে নিয়ে মানুষ করেন জনক। রামচন্দ্র যখন যখন বিশ্বামিত্রের যজ্ঞ সাঙ্গ করে ফিরে এলেন মিথিলায়, তখন দেখলেন হরধনু আছে রক্ষা করা। জনকের প্রতিজ্ঞা, এই যে হরধনু ভঙ্গ করতে পারবে তাকে আমার কন্যাকে সম্প্রদান করব। রামচন্দ্র সেই হরধনু কেউ জগৎ কেউ পারেন নাই, সেই হরধনু তুলতেই পারেন নাই। রামচন্দ্র তোলার সঙ্গে সঙ্গে যখন ধনুকের গুণ পাচ্ছেন, ধনুটি দ্বিখণ্ডিত হয়ে গেল। সকলে উল্লাস করলেন এবং সীতা দেবীর সঙ্গে রামচন্দ্রের বিবাহ হলো। তখন সীতা দেবীর বয়স ছ বৎসর। আর সীতার বোন উর্মিলার সঙ্গে লক্ষ্মণের বিবাহ হলো। আর জনকের একজন ভ্রাতা ছিলেন কুশধ্বজ, তার দুই কন্যার সঙ্গে ভরতের এবং শত্রুঘ্নের বিবাহ হয়ে গেল। চারজনকে সঙ্গে নিয়ে মহারাজ দশরথ পরমানন্দে অযোধ্যায় প্রবেশ করলেন। ছ বৎসর বয়সে দেবী এলেন অযোধ্যায়। বারোটি বৎসর সুখে অতিবাহিত করলেন। আঠারো বৎসর বয়সে, যখন আঠারো বছর বয়স, তখন রামচন্দ্রের বনবাস। রামচন্দ্রের সঙ্গে রামচন্দ্র চাইলেন না সীতা দেবীকে বনে নিয়ে যেতে। বনে হিংস্র জন্তু আছে, রাক্ষস আছে। বললেন, সীতাদেবী বললেন, দেখো সতীর কর্তব্য, পতি যেখানে যায় সতী সেখানেই যাবে। পতি যদি স্বর্গে যায় সতীও স্বর্গেই যাবে, পতি যদি নরকে যায় সতী নরকেই যাবে। বললেন, তুমি কি করি, তোমার চিত্ত কোমল, দেহ দুর্বল নারী জাতি, তুমি কে করে অসুবিধা? বললেন, কেন, আমার বাবা কি কোনো কাপুরুষের সঙ্গে বিয়ে দিয়েছে নাকি আমাকে? তুমি থাকতে আমার ভয় কি? কিছুতেই শুনবেন না। তখন সীতা দেবীকে সঙ্গে নিয়ে, লক্ষ্মণকে সঙ্গে নিয়ে রামচন্দ্র বনবাসে গেলেন। চোদ্দ বৎসর বনবাসে কাটলেন। এর মধ্যে তেরো বৎসর অতিক্রান্ত হওয়ার পর শেষ বৎসর রাবণের গৃহে অশোক কাননে সীতা দেবী বন্দিনী। রাম বিরহে সীতা দেবী কাঁদছেন অশোক কাননে, নয়ন জলে বুক ভেসে যাচ্ছে।
রাবণের দেওয়া কোনো আহার্য গ্রহণ করবেন না। দেবরাজ ইন্দ্র প্রতিদিন অমৃতের পায়স পাঠাতেন রাত্রিকালে, সেই পায়স খেয়ে আছেন প্রায় একটি বৎসর ধরে। হনুমান গেলেন, হনুমান রাম সীতার বার্তা এনে রামচন্দ্রকে দিলেন। রামচন্দ্র ভয়ঙ্কর যুদ্ধ করে রাবণকে সবংশে ধ্বংস করে সীতাকে উদ্ধার করে যখন উদ্ধার করলেন, সীতা দেবী আবার অগ্নি পরীক্ষা নিতে চাইলেন রামচন্দ্র। সীতা দেবী মরমে বড় আঘাত পেলেন যে আমার যদিও রাবণ আমার অঙ্গ স্পর্শ করেছিল, কিন্তু আমার চিত্তকে স্পর্শ করতে কোনোদিনই পারে নাই। অগ্নিতে প্রবেশ করলেন, মনে মনে এই কথা চিন্তা করি, যদি আমি রামচন্দ্র ছাড়া অন্য কোনো পুরুষকে মনে চিন্তা করে থাকি, তাহলে আমার যেন দেহ অগ্নিতে পুড়ে ছাই হয়ে যায়। অগ্নি যখন অগ্নি পরীক্ষা হচ্ছে, তখন স্বয়ং অগ্নিদেব সীতা দেবীকে কোলে নিয়ে এসে রামচন্দ্রের অঙ্কে রামচন্দ্রের কাছে সমর্পণ করলেন। অগ্নিদেব বললেন, দেখো রাবণ সীতার অঙ্গ স্পর্শ করতে পারে নাই। দেখো যখন রাবণ গিয়েছিলেন ভিখারির বেশে বনে, তখন আমি মায়া সীতা নির্মাণ করে পাঠিয়েছিলাম রক্ষা করবার জন্যে। সুতরাং সীতা নিষ্পাপা, তুমি সীতাকে গ্রহণ করো। নিয়ে এলেন অযোধ্যায়, পরমানন্দে নিয়ে এলেন। অযোধ্যায় কাটলো একটি বৎসর। তারপরে আবার অপবাদ শুরু হলো, রাক্ষসী গৃহে বন্দিনী সীতা, পরপুরুষের গৃহে বন্দিনী সীতা। রামচন্দ্র দেখলেন বলবান লোকাপবাদ বলবান মতমে, আমার চেয়ে লোকের অপবাদ বড় বলবান, তাই সীতাকে আমি পরিত্যাগ করব। আমি তো মর্যাদা পুরুষোত্তম, রাজধর্মের মর্যাদা রক্ষা করা আমার কর্তব্য। তাই নিষ্ঠুরভাবে সীতাকে লক্ষ্মণের দ্বারা বাল্মীকির বনবাসে, বাল্মীকির আশ্রমে দিয়ে এলেন। সীতা সেখানে বারোটি বৎসর কাটালেন। এমনি করে পঁয়তাল্লিশটি বৎসর জীবন তার লীলা। অশ্বমেধ যজ্ঞ এলেন। অশ্বমেধ যজ্ঞে সেখানে বাল্মীকি মুনি নিজেই রয়েছেন। সেখানে আবার পরীক্ষা সকলের সম্মুখে। দেখো সীতা, এখানে তুমি পরীক্ষা দাও, তুমি শুদ্ধ চিত্তা কিনা। বললেন, দেখো এক নারীর এত বড় অপমান আমি আর সহ্য করতে পারছি না। হে ধরিত্রী, আমি যদি রামচন্দ্র ছাড়া আর কাউকে ভেবে না থাকি, মা তুমি আমার কোলে আমাকে স্থান দাও। সঙ্গে সঙ্গে ধরণী থেকে উত্থিত হল মা ধরিত্রী, স্বর্ণ সিংহাসনে নিজের কোলে বসে সীতাকে নিয়ে চলে গেলেন। রামচন্দ্র কাঁদতে লাগলেন, হাসিতে হাসিতে বলে সমস্ত সভার চোখে জল ফেলতে লাগলেন। এরপর সীতা বিরহে রামচন্দ্র বাকি জীবনটি কাটিয়েছিলেন হা সীতা হা সীতা করে। আর সেই সীতা দেবী যিনি ভারত আত্মার মূর্ত প্রতীক, ভারতবর্ষ আরো এমন সতী এমন সতী সতীত্বের উজ্জ্বল দীপশিখা, সেই সীতা দেবী চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজ এই বক্তব্য, ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ। জয় নিতাই, জয় নিতাই, জয়।